রীতিমতন আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী মাকে যে যেভাবে গালাগালি খিস্তি দিয়েছিল, চরম ভুল করেছে। সেটা নিয়ে এখন সে এখন মানে প্যারালিস মানে মানে প্যারালাইস টাইপের কথাবার্তা বলতে পারেন, অচল হয়ে গেছে।
একদম ঠিক হয়েছে। এবার বুঝলি তো পীরজাদাদের গালাগালি দেওয়ার পরিণতি কি হয়? তোর সঙ্গে এটা হওয়া দরকার ছিল, কারণ তুই পীরজাদাদের মা তুলে বাবা তুলে তাদেরকে খিস্তি খাস্তা করেছিস। নে এবার ঠেলা সামলা। তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটাই বানাচ্ছি, কিছুদিন ধরে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে যে পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানকে আর নওশাদ সিদ্দিক ভাইজানকে একটা লোক গালাগালি দিয়েছিল, সেটা কে তোমরা কম বেশি সবাই জানো। তো এই লোকটা আব্বাস সিদ্দিককে আর নওশাদ সিদ্দিককে গালাগালি দেওয়ার কারণে সেই লোকটা নাকি পঙ্গু হয়ে গেছে, মানে তার হাত পা আর কাজ করছে না, সে নাকি প্যারালাইসিস হয়ে গেছে। তো এটার সত্য কতটা? নওশাদ সিদ্দিককে আর আব্বাস সিদ্দিককে গালাগালি দেওয়ার কারণে সত্যিই কি ওই লোকটা প্যারালাইসিস হয়ে গেছে, নাকি এটা পুরো মিথ্যে ঘটনা? আর যদি সত্যি ঘটনা হয়ে থাকে সেই লোকটার এখন খবর কি, সেই লোকটা এখন কিভাবে আছে, কি হালাতে আছে, সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আর আজকের ভিডিওটাই তোমরা সবকিছুই জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইজ ভিডিও শুরু করার আগে যে ভিডিওটা পোস্ট করেছে, মানে যে লোকটা আব্বাস সিদ্দিক আর নওশাদ সিদ্দিককে গালাগালি দেওয়ার কারণে পঙ্গু হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, সেই ভিডিওটা আমি তোমাদেরকে আগে দেখাতে চাই। সেই ভিডিওটাকে দেখো।
রীতিমতন আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী মাকে যে যেভাবে গালাগালি খিস্তি দিয়েছিল, চরম ভুল করেছে। সেটা নিয়ে এখন সে এখন মানে প্যারালিস মানে মানে প্যারালাইস টাইপের কথাবার্তা বলতে পারেন, অচল হয়ে গেছে। তাকে অনেক কজনা ধরে তৃণমূলের কর্মী তাকে ধরে তাকে নিয়ে এসেছে। সে এখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে, ক্ষমা চাইবে, অবশ্যই ক্ষমা করবে আল্লাহ পাক।
এই যে ভিডিওটা তোমাদেরকে দেখালাম, এটা কোনো একটা অন্ধ ভক্ত পোস্ট করেছে। সেই ভিডিওতে বলা হচ্ছে আব্বাস সিদ্দিককে গালাগালি দেওয়ার জন্য সেই লোকটা এখন চলতে হাঁটতে পারছে না, সে প্যারালাইসিস হয়ে গেছে। তো সে আব্বাস সিদ্দিকের কাছে মাপ চাইতে গেছে, অবশ্যই তাকে মাপ করে দেওয়া হবে। আসলে ভাই এই ঘটনাটা পুরো মিথ্যা। মানে আব্বাস সিদ্দিকীর মর্যাদা যতটা আছে, আল্লাহ যথেষ্ট ওনার মর্যাদা দিয়েছে, সেই মর্যাদা থেকে আরো বেশি মিথ্যা করে বাড়ানোর কি দরকার? একটা মানুষকে আল্লাহ মর্যাদা যতটা দেয় তার থেকে যদি মর্যাদা তুমি বাড়াতে চাও তাহলে মিথ্যা প্রচার করে বাড়ানোর কি দরকার? এতে তো আরো ওনার মর্যাদাটা কমে যাবে, এটা আমার জ্ঞানে বলে। আরে ভাই পীরজাদাদের মর্যাদা কি কম দিয়েছে আল্লাহ? এআই এর মাধ্যমে মিথ্যা সাজিয়ে ওনাদের মর্যাদা বাড়ানোর কি দরকার? আল্লাহ তো যথেষ্ট মর্যাদা ওনাদেরকে দিয়েছে নাকি? এই ঘটনাটা পুরো সাজিয়েছে এআই এর মাধ্যমে, যে ফটোটা তৈরি করেছে বডিটা অন্য কারোর আর মুখটা যে গালাগালি দিয়েছে তার মুখ বসিয়েছে। আসলে এটা মিথ্যা। আর ভাই যদি এটা সত্যিই হয় তাহলে একটা কথা ভাবো তো, যে আব্বাস সিদ্দিককে গালাগালি দেওয়ার কারণে যদি সে প্যারালাইসিস হয়ে যায়, তাহলে আব্বাস সিদ্দিকের ছোট ভাইয়ের নাম নওশাদ, নওশাদকে যদি কেউ ঘুষি মারে, নওশাদকে যদি কেউ মারধর করে, পীরজাদা নওশাদ সিদ্দিক ভাইজানের বুকে ঘুষি মেরেছিল কলকাতাতে, এটা তো তোমরা সবাই জানো। তাহলে তো ভাই সে জায়গায় ডেড হয়ে যাওয়ার দরকার ছিল তার। যদি পীরজাদাদের গালাগালি দিলে যদি প্যারালাইসিস হতে হয়, তাহলে গায়ে হাত দিলে মারধর করলে তো জায়গায় ডেড হয়ে যাবে। আচ্ছা ভাই আমি কিছুক্ষণের জন্য ধরে নিচ্ছি যে এটা সত্য, তাহলে ভাই এটা কে?
এই অভিশাপে আমার হাত পা তো দূরের কথা, আমার বাল ছিঁড়ে দেখা ওর অভিশাপে আমার একটা বাদ ঝিড়ে যে পড়ে খসে পড়ে গেছে সেইটা আগে প্রমাণ করুক, তারপর তো দূরের কথা। আর ছাব্বিশ সাল পর্যন্ত এখন গালাগালি চলবে।
আরে এর না প্যারালাইসিস হয়ে গেছিল, এ আবার ভালো কিভাবে হলো? শুধু ভালো হয়নি, আবারও হুমকি দিচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এখন এইভাবে গালাগালি চলবে। আর এবার যখন এটা প্রমাণ হয়ে গেল যে এটা মিথ্যা, কোনো একজন অন্ধভক্ত এআই এর মাধ্যমে এগুলো সাজিয়েছে, এটা যখন প্রমাণ হয়ে গেছে, এবার কি মনে হচ্ছে তোমাদের যে আব্বাস সিদ্দিক ভাইজানের মান সম্মানটা কি বেড়েছে নাকি কমেছে? আব্বাস সিদ্দিক ভাইজান কিন্তু আব্বাস সিদ্দিক ভাইজানের জায়গাতেই আছে, কিন্তু অন্ধভক্তরা এনার মর্যাদা নিয়ে খেলছে। এই অন্ধভক্তদের জন্যই আব্বাস সিদ্দিকীর মান সম্মান আজকে এই জায়গায়। আব্বাস সিদ্দিককে যে পারছে সে গালাগালি দিচ্ছে এই অন্ধভক্তদের জন্য। আসলে ভাই, যার যতটা মর্যাদা আল্লাহ দিয়েছে ততটাই রাখো, মিথ্যা করে দাম বাড়াতে যেও না। গাইজ, আমি শুধু একটা জিনিস ভেবে পাই না, আমি এই সমস্ত কথাবার্তাগুলো বলি বলে অন্ধভক্তরা আমাকে বলে যে আমি নাকি আব্বাস সিদ্দিকের আর নওশাদ সিদ্দিকের বিরুদ্ধে ভিডিও বানাই, আমি নাকি পীরজাদা বিরোধী। তাই ওই কারণে এরা আমার যেখানে পাবে নাকি সেখানে মারবে। এরা আমাকে কেউ হুমকি দেয় না, এরা হুমকি দিচ্ছে আমাদের গ্রামের ছেলেদেরকে ধরে, আমার বন্ধুদেরকে ধরে হুমকি দিচ্ছে যে ওকে সাবধান করে দিস, ওকে যেখানে পাবো সেখানে মারবো। আমি ভাই ওদের বিরুদ্ধে ভিডিও বানাই কোথায়, ওদের বিরুদ্ধে কথা বলি কোথায়, একটা রেকর্ড দেখা। আসলে ভাই তোদের গায়ে লাগে আমি সত্য কথা বলি, তাই সত্য কথা বলা বন্ধ করে দেবো নাকি? তোদের গায়ে লাগছে তো আমার কি? আর তোদের বক্তব্য হচ্ছে যে আব্বাস সিদ্দিকীর আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলা যাবে না। আমি কথা বলি না যেহেতু, তবুও আমি বলছি আমি এদের বিরুদ্ধে আছি। তো ভাই তোদের কথা অনুযায়ী আব্বাস সিদ্দিক আর নওশাদ সিদ্দিকীর সবাইকে পক্ষে থাকতে হবে। আমি বিরুদ্ধে থাকতেই পারি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। একটা কথা ভাই ভালো করে বোঝো, আমি কিন্তু যে লোকটা আব্বাস সিদ্দিককে গালাগালি করেছে তার পক্ষে বলছি না। আমি বলতে চাইছি যে লোকটা গালাগালি দিয়েছে সে অবশ্যই অন্যায় করেছে, সে পাপী। কিন্তু ভাই যে লোকটা মিথ্যাচার করেছে, মানে আব্বাস সিদ্দিককে গালাগালি দিয়েছে বলে সে নাকি পঙ্গু হয়ে গেছে, এইটা যে বলেছে সেও অন্যায় করেছে। এখানে আব্বাস সিদ্দিকের মর্যাদা আরো কমে গেছে, বাড়েনি। আর যে এটা করেছে সে কিসের জন্য করেছে? যাতে আব্বাস সিদ্দিকের মর্যাদা আরো বেড়ে যায়, যাতে মানুষ ভাবে যে আব্বাস সিদ্দিককে গালাগালি দিলে এরকমই পরিণতি হয়। এটা করেছে আব্বাস সিদ্দিকের মর্যাদা বাড়ানোর জন্য। কিন্তু আমি বলবো ভাই, আব্বাস সিদ্দিকের মর্যাদা বাড়েনি, আরো কমে গেছে। এটা একটু ভালো করে বুঝে দেখো। আর আমি এই সমস্ত সত্য কথাগুলো বলি বলে তোমাদের গায়ে লাগে, তোমাদের মনে হয় যে আমি এদের বিরোধিতা করছি। ভাই বিরোধিতা আমি করি না, আমি একজন মুসলমান। যারা বিরোধিতা করে তাদের কথা শুনলে বোঝা যায়। আমি পার্টি নিয়ে ভাই কথা বলতে চাই না, কিন্তু পার্টি নিয়ে কথা বলতে বাধ্য হই আমি। তোমাদের বক্তব্য আইএসএফ এর খারাপ বলা যাবে না। আচ্ছা ভাই, নিজের দোকানের মাল কোনো দোকানদার খারাপ বলে? যার দোকানের মাল তার কাছে ভালো। যারা টিএমসির দোকানদার সেই দোকানদারের কাছে কিন্তু টিএমসিরা ভালো, আর যারা আইএসএফ এর দোকানদার সেই সমস্ত লোকের কাছে কিন্তু আইএসএফ ভালো। তাই যার মাল তার কাছে ভালো। একজনের কাছে আইএসএফ খারাপ হতেই পারে, আর একজনের কাছে টিএমসি খারাপ হতেই পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কেউ আইএসএফ এর বিরোধিতা করলে তোমরা তাদেরকে গালাগালি দাও, তোমরা তাদেরকে যেখানে পাবে সেখানে মারবে। আর কেউ যখন টিএমসির খারাপ বলে তখন টিএমসির লোকেরা যখন এইগুলো বলে তখন তোমরা বলো যে টিএমসিরা চোর। মানে কি? What is this? অতএব ভাই নিজের মতো নিজে চলো, ঠিক আছে? কারোর কথায় কান দিও না, যে যা পারে করুক, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করব।
আসলে গাইজ এগুলো করে অন্ধভক্তরা, মানে ওরা এতটা অন্ধভক্ত হয়ে গেছে যার ভক্ত তার নামে কিছু সহ্যই করতে পারে না। মিথ্যা কথা বলতে হলেও তার মর্যাদাটা বাড়াতে হবেই। আর এইসবগুলোর জন্য কিন্তু শুধুমাত্র অন্ধভক্তদের দোষ নয়। একজন আছে, তার ছবি আমি দেখাচ্ছি, তার বক্তব্য শোনাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তার ছবি আমি দেখাচ্ছি, তোমরা অনেকে হয়তো চেনো তাকে, ছবিটা এখানে আসবে। এই লোকটা একটা ওয়াজে বলছে যে পীরজাদা আব্বাস সিদ্দিককে তবলিগ জামাতের একটা আমির সাহেব নাকি গালাগালি দিয়েছিল, কোন একটা ঝামেলা হয়েছিল, সেই কারণে আব্বাস সিদ্দিককে গালাগালি দিয়েছিল। তো আব্বাস সিদ্দিক ভাইজান সেখানে দাঁড়িয়ে তার নামে বদদোয়া করেছিল যে তুই আমাকে গালাগালি করেছিস, এর বিচার আল্লাহ করবে আর তুই লরির তলায় পড়ে মরবি, এরকম একটা বদদোয়া দিয়েছিল। আল্লাহর কি কুদরত, এক সপ্তাহের মধ্যে সেই তবলিগ জামাতের আমির সাহেব নাকি লরির তলায় পড়েই মরেছে। এই বক্তা ওয়াজ করছে, এসব চটি কেতাব পড়ে বক্তা হয়েছে এরা, এরা বক্তৃতা শেখে, এদেরকে মাদ্রাসায় যেতে হয় না, মানে ওয়াজ কিভাবে করতে হয় এই ট্রেনিং নেয় এরা, আর এই সমস্ত ট্রেনিং নিয়ে বক্তৃতা দেয়। নিজের বাড়িতে স্টুডিও বানিয়ে এরা নিজেরা নিজেরা বক্তৃতা দেয় আর নিজে যা ইচ্ছা তাই বলে। যে লোকটার ছবি আমি দেখাচ্ছি এই লোকটার ওয়াজ আর অন্য কোনো নেই, কোনো কেতাবের ওয়াজ আমি কোনোদিন শুনিনি, একটা টপিকেরই ওয়াজ, সেটা হচ্ছে ফুরফুরার এই পীরজাদা পীর হয়ে গেছে, ওই পীরজাদা বিরাট বড় আল্লাহর ওলি, ওই পীরজাদা বিরাট বড় আল্লাহর ওলি, আর তাদের কেরামতি তুলে ধরে, এই হচ্ছে এদের ওয়াজ। তো এইসবগুলো শুনে যারা অন্ধ ভক্ত তারা কি শিখবে, তারা কি শিক্ষা নেবে? এমনি তো ওরা অন্ধ, আবার যদি এরকম কথাবার্তা শোনে, এরকম যদি বক্তৃতা শোনে, তাহলে তো ভাই তারা আরো অন্ধ হয়ে যাবে, পুরো কানা হয়ে যাবে তারা। তাই ভাই অন্ধ ভক্তর থেকে না এই চটি কেতাব পরে ওয়াজ করে বলার লোকেদের আরো বেশি দোষ। তো যাই হোক গাইজ, আমি অন্ধভক্তদের শেষে একটা কথাই বলবো যে ভাই তোরা তো ভিডিওটা পুরো দেখিস না, অর্ধেক দেখে তোরা গালাগালি দিস, তো তোরা গালাগালি দে, তোদের বংশের পরিচয়টা দে। আর তোরা যে আব্বাস সিদ্দিক ভাইজানের ভক্ত বলে পরিচয় দিস নিজেকে, যদি নিজেকে ভক্ত বলে পরিচয় দিস তাহলে ভাই কারোর কমেন্টে এরকম গালাগালি দিস না। আমি যদি আব্বাস সিদ্দিকের সত্যি বিরোধিতা করি তারপরেও তোরা গালাগালি দিবি না, কারণ গালাগালি যদি দিস মানুষ যারা দেখবে তারা বলবে যে এই হচ্ছে আব্বাস সিদ্দিকের ভক্ত, এদের ভাষা দেখো, তখন নামটা কার খারাপ হবে? আব্বাস সিদ্দিকীর। তাই আব্বাস সিদ্দিকীর ভক্ত বলে পরিচয় দিস না, এখানে আব্বাস সিদ্দিকী ছোট হচ্ছে তোদের জন্য। তাই ভাই তোদের কাছে রিকোয়েস্ট করছি, আব্বাস সিদ্দিকীর মান সম্মানের খাতিরে, আব্বাস সিদ্দিকীর মান সম্মানের দিকে তাকিয়ে নিজের ভাষাটা ঠিক কর। মানুষকে একটা কমেন্ট করছিস, সেই কমেন্টটা কিন্তু আরো অন্য অন্য মানুষরা দেখবে, তো তখন তারা কি ভাববে, এই দিকে তাকিয়ে তারপর একটা কমেন্ট করিস। আমার যে কথাগুলো খারাপ লেগেছে সেই কথাগুলো তুলে ধর, সেই কথাগুলো বল যে ভাই তোমার এই কথাটা ভুল হয়েছে, অবশ্যই আমি ভুল স্বীকার করব। আর যদি গালাগালি দিস তাহলে কিন্তু আমার জেদ আরো বেড়ে যাবে, নেক্সট টাইম আমি আরো বেশি করে বলবো। একটা মানুষকে ভালোবাসা দিয়ে যে রাস্তায় আনা যায়, খারাপ কথা বলে গালাগালি দিয়ে সেই রাস্তায় কিন্তু তাকে আনা যায় না। গালাগালি দিতে আমিও পারি, গালাগালি আমিও জানি, কিন্তু ভাই দিই না। গালাগালি সবাই জানে, গালাগালি দেওয়ার মানে বংশের পরিচয় দেওয়া, যে তুই কোন বংশের মানুষ সেটা তোর গালাগালি শুনেই বোঝা যাবে। তাই তোদের বংশের পরিচয়টা দিয়ে দে। তো চলো গাইজ, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য ভাই টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।